ভিডিওর থাম্বনেল বা হেডলাইন দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটি আজকে কী বিষয়ের উপর আলোচনা করা হবে, প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল দুরকমভাবে। তো আজকের ভিডিওতে থাকছে যে ছাদ ঢালাইয়ের সময় কী কী বিষয়গুলো খুব জানা প্রয়োজন একজন বিল্ডিং ওনার হিসাবে, কারণ আপনি অনেক অর্থ ব্যয় করে বিল্ডিং তৈরি করছেন। তো ছাদ ঢালাইয়ের দিন আপনাকে কোন কোন বিষয়গুলো আপনাকে জানতে হবে, শুধু কন্ট্রাক্টর বা মিস্ত্রির উপর ছেড়ে দিলে হবে না, আপনাকেও দেখে নিতে হবে। এবং আপনিও চান যে যদি আমি কিছু জানতে পারি বা শিখতে পারি তাহলে আমি সেই বিষয়গুলোর উপর নজর রাখবো, সেটা সঠিক করছে কি না। তো চলুন আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চাই বা শেখাতে চাই যে ছাদ ঢালাইয়ের দিন আপনারা কোন কোন বিষয়গুলো আপনারা খুব সজাগ দৃষ্টিতে নজর রাখবেন। এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যখন বিল্ডিংয়ের শাটারিং চলছে বা শাটারিং হচ্ছে, রড বাইন্ডিং হচ্ছে এবং ছাদের লেভেল হচ্ছে, তো সেগুলো 100% সঠিক হয়েছে কি না এবং সঠিকভাবে সেগুলো করছে কি না এবং আপনি কীভাবে সেগুলো দেখবেন এবং আপনাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে যে সঠিক করেছে কিনা 100%। ছাদ ঢালাইয়ের আগে যে সমস্ত কাজ করণীয়, তো সেই বিষয়ের উপর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সে ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন, বা আই কার্ডে আমি দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সর্বপ্রথমেই আপনি যেটা দেখে নেবেন যে আপনার বিল্ডিংয়ের ছাদের জন্য যে কংক্রিট মশলা তৈরি করা হচ্ছে মিক্সচার মেশিনের মাধ্যমে, সেই মিক্সচার মেশিনে সিমেন্ট, বালি এবং গিটির অনুপাত সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা। একটি রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে যে মিক্সিং দরকার আমাদের কংক্রিট মিক্সিং, সেটা 1 ভাগ সিমেন্ট, 1.5 থেকে 2 ভাগ বালি এবং 3 ভাগ গিটি। 1 ভাগ সিমেন্ট, 1.5 থেকে 2 ভাগ বালি এবং 3 ভাগ গিটি দিয়ে কংক্রিট মশলা তৈরি করতে হবে। এটা আপনি সবার প্রথমে দেখে নেবেন। সবার প্রথমে আপনাদেরকে আমি যেটা বললাম যে প্রথমে আপনি দেখে নেবেন যে বালি, গিটি এবং সিমেন্টের রেশিও কত ভাগ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের যে কংক্রিট মশলা তৈরি করা হচ্ছে সেই কংক্রিট মশলায় সিমেন্ট, বালি, গিটির যে অনুপাত বা ভাগ কত দেওয়া হচ্ছে। তো একটি রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে একতলা হোক দোতলা হোক, সেক্ষেত্রে একটি ছাদের কংক্রিট মশলার অনুপাত কত হতে পারে, কত হওয়া দরকার, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আমি প্র্যাকটিক্যাল দেখালাম।
তো সিমেন্ট, বালু, গিটি। তো সিমেন্ট কত ভাগ দেওয়া হবে, বালু কত ভাগ দেওয়া হবে এবং গিটি কত ভাগ দেওয়া হবে। তো সিমেন্ট হলো 1 ভাগ, বালু হলো 1.5 থেকে 2 ভাগ, গিটি হলো 3 ভাগ। অর্থাৎ আপনারা যে পাত্র দিয়েই যদি কড়াই দিয়ে আপনারা গিটি বালি সিমেন্ট দেন, তাহলে 1 কড়াই বালি, 1.5 থেকে 2 কড়াই বালু এবং 3 কড়াই গিটি। বা সেটা যদি কোনো টিন দিয়ে দেন তো তাহলে 1 টিন সিমেন্ট, 1.5 থেকে 2 টিন বালু এবং 3 টিন গিটি। আপনারা এখানে প্রশ্ন রাখতে পারেন যে 1.5 থেকে 2 ভাগ এখন কেন কেন বলা হচ্ছে। তো আমাদের is code অনুযায়ী বা ইঞ্জিনিয়ারিং পরিভাষায় এখানে 1.5 ভাগের কথা বলা আছে। বালু 1.5 ভাগ, অর্থাৎ স্যান্ড এবং কোর্স এগ্রিগেট এবং সিমেন্ট। তো সিমেন্ট 1 ভাগ, স্যান্ড বা বালু 1.5 থেকে 2 ভাগ এবং কোর্স এগ্রিগেট বা গিটি 3 ভাগ। তো 1.5 ভাগের জায়গায় যদি আপনারা 2 ভাগ দেন তাহলে কোনো ক্ষতি নেই, সেটা অ্যালাউ আছে। কারণ কি, এই 1 ভাগ, 1.5 ভাগ এবং 3 ভাগে যদি আমরা কংক্রিট মশলা তৈরি করে থাকেন তাহলে কাজের সময় সেটাকে তো আমাদের ফিনিশিং করতে হবে, সেই ফিনিশিংয়ের অনেক অসুবিধা হয়ে থাকে, অনেক হানিকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে 2 ভাগ স্যান্ড বা বালি দেওয়ার এলাও আছে। এরপরে অর্থাৎ দ্বিতীয় নম্বরে আপনি যেটা দেখবেন সেটা হলো যে আপনার বিল্ডিংয়ে ছাদের মধ্যে অবশ্যই বিম দেওয়া আছে। সে বিম যখন ভরাট করবে সে বিমে যেন হ্যান্ড ভাইব্রেটার সঠিকভাবে করা হয়। তো এই হ্যান্ড ভাইব্রেটার ব্যবহার করার নিয়ম হলো এক জায়গায় 14 থেকে 15 সেকেন্ড ধরে রাখবে, এর বেশি যেন না রাখে। তো বিম ভরাট করার সময় আপনারা অবশ্যই হ্যান্ড ভাইব্রেটার সঠিকভাবে করছে কিনা, ভাইব্রেটিং সঠিকভাবে করছে কিনা সেটা দেখে নেবেন। এরপরে আপনি যেটা লক্ষ্য রাখবেন বা দেখবেন সেটা হলো ভাইব্রেটর। ভাইব্রেটর তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে ভাইব্রেটর কীভাবে করতে হবে। তো আপনার ছাদে যখন কোনো বিম থাকবে, নিশ্চয়ই আপনি কলাম দিয়ে বিল্ডিং তৈরি করছেন। তো কলাম দিয়ে বিল্ডিং তৈরি করলে সেখানে এরপরে আপনি যেটা দেখবেন সেটা হলো ভাইব্রেটর। তো আপনি যে বিল্ডিং তৈরি করছেন নিশ্চয়ই কলাম দিয়ে তৈরি করছেন। তো আপনি যখন কলাম দিয়ে বিল্ডিং তৈরি করবেন তো আপনার যে স্ল্যাব ছাদের মধ্যে অবশ্যই বিম থাকবে। সেই বিমে যখন মশলা ভর্তি করা হবে সেই বিমে যেন সঠিকভাবে ভাইব্রেটর করা হয়। সে হ্যান্ড ভাইব্রেটর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, হ্যান্ড ভাইব্রেটর যেন সঠিকভাবে ইউজ করা হয়। তো এইভাবে আপনার স্ল্যাব আছে, সেখানে বিম আছে। তো এই বিমে যখন কংক্রিট মশলা ভরা হবে সেই কংক্রিট মশলা যেন সঠিকভাবে হ্যান্ড ভাইব্রেটর দিয়ে ভাইব্রেটিং করা হয়। তো ভাইব্রেটর ইউজ করার নিয়ম হলো যে কোনো এক জায়গায় 12 থেকে 15 সেকেন্ড রাখতে হবে। অর্থাৎ এক জায়গায় ভাইব্রেটর প্রবেশ করানো হলো, সেখানে যেন দীর্ঘক্ষণ ধরে ভাইব্রেটিং করা না হয়। 12 থেকে 15 সেকেন্ড করার পর আবার সেটাকে বের করে নিয়ে আবার অন্য জায়গায় সেটাকে প্রবেশ করাতে হবে। তো সঠিকভাবে যেন ভাইব্রেটর করা হয় এবং যখন আপনার এই স্ল্যাব কংক্রিট মশলা দিয়ে পূরণ করা হবে তো সেক্ষেত্রে আপনারা হ্যান্ড ভাইব্রেটর ব্যবহার করতে পারেন বা প্লেট ভাইব্রেটর এক ধরনের পাওয়া যায়, সেই প্লেট ভাইব্রেটর দিয়েও আপনারা সেই স্ল্যাবের কংক্রিট মশলাকে ভাইব্রেটিং করতে পারেন। তো সেই ভাইব্রেটর আপনারা অবশ্যই দেখিয়ে নেবেন যে আপনার বিমে যখন কংক্রিট মশলা দিয়ে পূরণ করা হচ্ছে সেখানে সঠিকভাবে ভাইব্রেট করা হচ্ছে কিনা, এবং এই আপনার স্ল্যাব বা ছাদ 4 ইঞ্চি হোক 5 ইঞ্চি হোক, যখন এই ছাদ কংক্রিট করা হবে তখন সেখানে হ্যান্ড ভাইব্রেটর বা প্লেট ভাইব্রেটর সঠিকভাবে করা হচ্ছে কিনা সেটা আপনারা সঠিকভাবে দেখে নেবেন। এবারে যেটা আপনাকে দেখে নিতে হবে যে স্ল্যাব যে কংক্রিট করছে সে কংক্রিট মশলাকে যেন সঠিকভাবে বরাবর করা হয়, সে বরাবর করার জন্য মিস্ত্রিরা যে যন্ত্রটি ব্যবহার করে থাকে সেটা সবাই জানে, সবাই চেনে, সেটা হলো পাট্টা। সেই পাট্টা দ্বারা যেন কংক্রিট মশলাকে বরাবর করে দেওয়া হয়, সঠিকভাবে সঠিক লেভেল করা হয়, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো কংক্রিট করার সময় একটি মাপকাঠি ব্যবহার করা হয়, সেটা আপনার ছাদ 4 ইঞ্চি হোক বা 5 ইঞ্চি হোক, যেটা কংক্রিট হবে সেই মাপকাঠি অনুযায়ী একটা টিপ করে নেওয়া হয়। সেই টিপকে ফলো করে এই পাট্টার মাধ্যমে পুরো ছাদকে এক লেভেলে এক বরাবর করা হয়। তো সেটা আপনারা প্রথমে দেখে নেবেন যেন সঠিকভাবে একটা টিপ করা হয়। সেই টিপকে ফলো করে কিন্তু মিস্ত্রিরা এভাবে পাট্টা দিয়ে পুরো ছাদটিকে বরাবর করে এবং পাটটা উপর থেকে পিটিয়ে বা মেরে যেন সঠিকভাবে ছাদটিকে বরাবর করা হয়, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এইবারে আপনি যেটা দেখবেন সেটা হলো যে যদি আপনার বিল্ডিংয়ের ছাদ কোনো পুরাতন একটি ছাদের সঙ্গে জয়েন করতে হয়, তো সেক্ষেত্রে আপনি কোন কোন বিষয়টি দেখে নেবেন। তো নতুন ছাদের সঙ্গে একটি পুরাতন ছাদ কীভাবে জয়েন করতে হয় সঠিক পদ্ধতিতে, সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে আছে, সে ভিডিও লিঙ্ক আবার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আই কার্ডে দিয়ে দিব। তো যখন একটি নতুন ছাদ একটি পুরনো ছাদের সঙ্গে যদি জয়েন করতে হয় আপনাদের, তো সেক্ষেত্রে যেদিন ছাদ কংক্রিট হবে সেই দিন বা সে সময় পুরনো ছাদে যেখানে কাটিং করা হয়েছে বা যেখানে জয়েন হবে সেই স্থানটাকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। খুব ভালোভাবে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর আপনাদের জয়েন্ট কেমিক্যাল মার্কেটে অনেক পাওয়া যায়, সেই কেমিক্যালকে সেখানে হ্যান্ড ব্রাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো বাজারে অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায়, তাদের ব্যবহার পদ্ধতি বিভিন্ন রকম হয়ে থাকে। যখন আপনারা বাজার থেকে সেই কেমিক্যাল কিনবেন সেখানে তার ব্যবহার কীভাবে করতে হবে জেনে নেবেন, বা আপনার যে ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে কাজ হচ্ছে তার কাছ থেকে আপনারা জেনে নেবেন। তো জয়েন্ট স্থানে আপনারা যে কেমিক্যাল মার্কেট থেকে এনেছেন সেই কেমিক্যালকে এভাবে হ্যান্ড ব্রাশ দিয়ে একদম সঠিকভাবে সমস্ত স্থানে যেন লাগানো হয় সেটা আপনারা দেখে নেবেন। এভাবে হ্যান্ড ব্রাশ দিয়ে, অর্থাৎ পুরনো ছাদকে আমরা যে কাটিং করেছি, যেখানে নতুন ছাদে সে জয়েন্ট হবে সেই জয়েন্ট স্থানে যেন হ্যান্ড ব্রাশ দিয়ে খুব ভালোভাবে ভালো করে লাগাতে হবে, যেন কোনো স্থান যেন কোনো জায়গা যেন না ছাড়া পড়ে, সেটা আপনারা দেখে নেবেন। তো প্র্যাকটিক্যাল ভিডিওতে আপনাকে দেখালাম, যদি আপনার বিল্ডিংয়ের ছাদ কোনো একটি পুরাতন ছাদের সঙ্গে জয়েন করতে হয় তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে এবং কী বিষয়ের উপর আপনি নজর রাখবেন। প্র্যাকটিক্যাল ভিডিওতে আমি দেখালাম যে আপনার বিল্ডিংয়ের নতুন ছাদ যদি আপনার পুরানো কোনো বিল্ডিংয়ের পুরনো ছাদের সঙ্গে জয়েন করতে হয় তো সেক্ষেত্রে কি করণীয় এবং কোন বিষয়গুলোর উপর আপনি নজর রাখবেন।
তো আমি সেখানে বললাম যে পুরনো ছাদকে প্রথমে কাটিং করে নিতে হবে। তো সে বিষয়ে ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, ডিটেলস দেওয়া আছে। সে video link description box I card আমি দিয়েছি, সেখান থেকে আমরা দেখে নেবেন। তো কাটিং করা পুরো ছাদকে প্রথমে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এটি একটি পুরনো ছাদ, আপনি এভাবে কাটিং করেছেন। তো এই কাটিং করার স্থানে আমাদেরকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। ভিজানোর পর এই স্থানে যে জয়েন্ট কেমিক্যাল মার্কেটে পাওয়া যায়, সেই কেমিক্যাল আপনাদেরকে হ্যান্ড ব্রাশ দিয়ে সঠিকভাবে সমস্ত জায়গায় আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। অর্থাৎ মিস্ত্রিরা লাগাবে, আপনাকে দেখে নিতে হবে যেন কোনো স্থান কোনো জায়গা গ্যাপ না থেকে যায়। তো হ্যান্ড ব্রাশ দিয়ে ভালোভাবে যেন লাগিয়ে দিয়ে মিস্ত্রিরা, সেই বিষয়টি আপনারা দেখে নেবেন। তো মার্কেটে অনেক কেমিক্যাল পাওয়া যায়, আমি কোনো কেমিক্যালের নাম নিয়ে ভিডিও করছি না। তো অনেক কেমিক্যাল জল এবং সিমেন্টের ঘোলা বানিয়ে সেখানে কেমিক্যাল একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই নির্দিষ্ট পরিমাণ কেমিক্যাল দিয়ে সেটাকে মিক্সচার করে দেওয়ার পর হ্যান্ড ব্রাশ দিয়ে লাগিয়ে এখানে দেওয়া হয়। তো অনেক কেমিক্যাল আছে যে দুটো ভাগে পাওয়া যায়, সে দুটো ভাগকে সমান অনুপাতে মিক্সচার করার পর সেটাকে হ্যান্ড ব্রাশ দিয়ে লাগিয়ে দেওয়া হয়। তো যখন আপনারা সেই কেমিক্যাল মার্কেট থেকে কিনবেন, তো সেখান থেকে আপনারা জেনে নেবেন তার ব্যবহার পদ্ধতি বা কেমিক্যালের যে আমরা কিনি যে কোটা, সে কোটাগুলো লেখা থাকে, বা আপনার বিল্ডিংয়ে যদি কোনো ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধান হয়ে থাকে তার কাছ থেকে আপনি জেনে নেবেন সে কেমিক্যাল কীভাবে ব্যবহার করা হয়। আমার এই ভিডিওতে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটিকে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে, যাতে আমি বিল্ডিং বিষয়ের উপর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন, তার সঙ্গে শেয়ার করবেন যেন অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি কোনো জানা কিছু থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাকে জানাবেন, সে বিষয়ের উপর আমি ভিডিও করে আপনাদেরকে জানানোর বা শেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধু, ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।